হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি কম্পিউটারের ল্যাপটপ এভাবে ডাউনলোড করবে। এখন এই একটা তারপর যে তারপর এখান থেকে বড় করবেন, নাম লিখতে হবে পরিবর্তে দরখাস্ত চিঠি। এখন এখান থেকে আবেদন, এখন আমরা এন্টার দিব। তারপর এখান থেকে সব কিছু চলে আসবে। এই যে চিঠির পত্র দরখাস্ত, হ্যাঁ চিঠির পত্র দরখাস্ত। আজকের ভিডিওতে দেখবো চিঠির পত্র ও দরখাস্ত, চিঠির বা দরখাস্ত, চিঠি বা দরখাস্ত। We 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 my L রেস কাম। এখন আমরা বিষয়টা দেখব দরখাস্ত হয়। দরখাস্ত মানে কি? মূল বিষয় ফিরে যান। ছয় ছয় তিনে নয়, পরিবেশ দূষণ প্রতিরোধ, পরিবেশ দূষণ প্রতিরোধ নির্বাচন গাছ কর্তন বন্ধ করার জন্য আবেদন। এই দেখেন গাইস, পরিবেশ দূষণ প্রতিরোধ নির্বাচনের গাছ বন্ধ করার জন্য আবেদন। এখানে লিখছে আপনার এলাকার পরিবেশ দূষণ পরিবেশ গাছ কর্তন বন্ধ করার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তাকে একটি পত্র লিখুন। লিখতে বলছে তো আমাকে। এখানে লিখছে পনেরো জুন দুই হাজার তেইশ বরাবর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুরাদনগর কুমিল্লা, বিষয় নির্বাচন গাছ কর্তন বন্ধের জন্য আবেদন। বলছি যে জনাব যথাবিহি সমান প্রদর্শন নিবেদন এই যে যেটা আবদ্ধ আছে যে উপজেলা বিভিন্ন গ্রামে নির্বাচিত বৃক্ষ কর্তন কর্তন করা হয়েছে। মানুষ প্রতীকী কথা বিবেচনা না করে প্রয়োজনকে নিয়ে উজাড়ার বন বনভূমি, যার প্রভাব ভবিষ্যৎ প্রজন্মের উপর পড়বে। কিনা বিশ্বে বিশ্বিক জলবায়ু পরিবর্তনে পরিবর্তনের সাথে বায়ু দূষণের ব্যাপার ব্যাপারটি ওতপ্রোত ওতপ্রোতভাবে জড়িত। পরিবেশ ভারসাম্য জন্য বৃক্ষ অবদান মানসিক, কিন্তু কিন্তু মানুষ সাময়িক স্বার্থে নির্বিচারে গাছপালা কেটে আসবাব পত্র তৈরি ও রান্নার কাছে ব্যবহার করছে। এছাড়া কিছু মানুষ অর্থের লোভে নির্বিচারে বৃক্ষ কর্তন আছে। এমন পরিস্থিতিতে জন জনগণকে নির্বাচিত বৃক্ষ কর্তন বন্ধ করতে আমাকে কার্যকরী পর্যবেক্ষণ গ্রহণ করতে হবে। তা না হলে পরিবেশ দূষণ বন্ধ হবে না। এমতাবস্থায় মহোদয় নিকট নিয়ত প্রার্থনা, পরিবেশ দূষণ রোধে এবং ভারসাম্য রক্ষার প্রয়োজনীয় যে ব্যবস্থার মাধ্যমে এলাকার সাধারণের দুর্দশা লাগবে বাধিত করবে। নিবেদক এলাকাবাসী পথে, এটার নাম এটার নাম থাকতে পারে আরাফাত, এটার নাম দিতে পারো। সূচিপত্র কি আছে, কি থাকতে পারে, এখান থেকে সব প্রশ্নে চলে যাবো। হ্যাঁ, এই যে এই যে আমরা এখন দেওয়ার পর বারবার চলো তালিকা এখানে ক্লিক করবেন। এখানে আমরা আমরা এখন চিঠির পর এখন যে এখানে আমাদের আবেদন বলছে যে তোমার কলেজে অর্থবটের বরাবরের বই অবসর গঠন বিষয় আকাঙ্ক্ষার সমিতি প্রতিবেদন রচনা করো। বারো জুন দুই হাজার আঠারো, আজকের তারিখ হবে না, অর্থাৎ জুনরাগ ডিগ্রি কলেজ নাগরুর টাঙ্গাইল বই বিষয় বই পড়া অবস্থের সংখ্যার প্রতিবেদন। জনাব আপনার আদেশক্রমে সংক্ষিপ্ত কলেজে অনুষ্ঠিত বই পড়ার গঠন বিষয় আলোচনা প্রতিবেদন আপনার করা হলো। সুধী ব্যক্তি বললেন সুধী ব্যক্তি বললেন reading make a make man complete, অর্থাৎ কেবল মানে মানুষের জীবন পরিপূর্ণতা দান করতে সক্ষম। এই কথা বলা বাস্ততল। বাস্তব জীবনে প্রতিটি মানুষই অপূর্ণ না বেদনা আক্রান্ত। তাই বাস্তবে অপূর্ণ মানুষ বইয়ের মাঝে পূর্ণতার স্বাদ পেতে চায় স্বাদ পেতে চায়। শুধু তাই নয়, এই বিশাল সাঙ্গের মানুষ মানুষের ব্যাপক অভিজ্ঞতা লাভের একান্ত প্রয়োজন। তাই বই পড়ার অবসর করা মানুষের অস্তিত্ব রক্ষা প্রয়োজনে অতি গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমাদের দেশে অধিকাংশ লোক এ অবস্থি এখনো পর্যন্ত গড়ে গড়ে তুলতে পারেনি। আমাদের ছাত্রছাত্রী পাঠ বইয়ে কোনো বই পড়া চায় না।
সিলেবাসভুক্ত কি তার প্রয়োজনীয় শিক্ষক বলে মনে করে, কিন্তু পাঠ্যপুস্তকটি বইয়ের বাইরে যে বিশাল জ্ঞানের জগৎ পড়ে রয়েছে তার খোঁজ কয়েকজনই বা রাখি। দুঃখের বিষয়, আমাদের জনসংখ্যার তুলনা পাঠাগারের সংখ্যা নিতান্ত কম। হ্যাঁ, তার একমাত্র কারণ একমাত্র কারণ আমরা বই পড়ি না। দেহের চিকিৎসার জন্য যেমন দরকার, তেমনি মানে কার জন্য দরকার। লাইব্রেরির স্মৃতির এবং নৈহাটের জন্য আমাদের বই পড়া আবশ্যক। তাই শিক্ষাকে উন্নয়ন করতে হলে আমাদের বই পড়ার অবশ্য হবে বলতে হবে। বই পড়ার কেবল নানা বিষয় বিষয় লাভ করি না, আমাদের পায়ে দ্বারা মনে রাখতে হবে লুকিয়ে আছে জ্ঞানের বিশাল ভান্ডার। আপনার সেখান থেকে এগিয়ে চলে। এখানে হচ্ছে প্রতিলেখক কে এন মুর্শেদ, টু ফিগার ইউথ প্রতিবেদন প্রতিবেদন দিতে পারো, এই প্রতিবেদন উল্লেখ করতে পারো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ইসলাম করতে এসেছে আজকের ভিডিওটি ধন্যবাদ। হ্যাঁ, আজকের ভিডিওটি ধন্যবাদ। থাকো, কাল কাল তোমাকে নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।